আঁর নাম অইলদে মোহাম্মদ ইলিয়াস চৌধুরী। আঁর বাবার নাম অইলদে মৃত আব্দুর রশিদ চৌধুরী। তো আঁর হতা অইলদে আঁর এই জাগাগিন আঁর আজি মৌরসি সম্পত্তি। তো ইন আঁই আজি 60 বছর অইতে ইন আঁর ভোগ চলের। আর এহন বর্তমানে হদুন মালিক সাজিয়েরে, মানে জাগা বেচি ফেলে, বেচি বুলি হইয়েরে আর হদুন ভূমিদস্যু অলে আঁর জাগা ইন দখল গরের। দোয়ানদার অলে
তারার কি হনো ডকুমেন্ট আছে নাকি? তারা কিভাবে
তারাত্তে ডকুমেন্ট তারা ন দেহার কে। তারা কইছে তোরা ডকুমেন্ট লইয়া আইলে চাইতে পারো। ইতারা হনো ডকুমেন্ট নাই। ইতারা এনে হালি মানুষ দিয়েরে, সন্ত্রাসী দিয়ে ইতারা ভয় লাগার, উঠি দেবে এই দোয়ানদার ইন বেক্কুনরে, ইন বেক্কুনরে ভয় লাগার। তো ইতারা আঁরে হর, তো আঁই তো মানুষ অইলাম তো অসুস্থ মানুষ, দুর্বল মানুষ। আঁই হনো ইতারা পাল্টাপাল্টি গরি ন পারি। তা তাল্লা বুলি আঁই আইনর আশ্রয় লই, আঁই সরকারর হাছে এক্কান আবেদন জানাই যে আঁর যেন জান মাল ইয়াকিন হেফাজত গরে।
আসসালামু আলাইকুম। আঁই channel Halda ত্তুন বেলায়েত হোসেন বেলাল। আঁই বর্তমানে যে জাগানত ইয়ান অইলদে হাটহাজারী থানার 12 নম্বর ইউনিয়ন চিকনদন্ডির যুগিরহাট হইলে বেক্কুনে চিনে, খুব সুপরিচিত এবং বহুত পুরানা এক্কান যুগিরহাট বাজার। তো এই যুগিরহাট বাজারত আজি আইস্যি দে একজন আঁরার মুরব্বী। তো এই মানুষ অসুস্থ বুলি হইয়েরে আইস্যি, আঁরারে কল দিয়ে, কল দিয়ে জানিত ফাইল্লাম দে কি, ওর ইয়ন মধ্যে ওর নিজর পৈতৃক সম্পত্তি আর কি। তো ইয়ন মধ্যে ওর লাইন দিয়ে যে দোকান দিন দেখতে লাগবো, অনরা দোয়ানদার লই হতা হই আঁরা জিজ্ঞাসাবাদ গইজ্জুম। তো ওর এই যে পৈতৃক সম্পত্তি, হনো হারণে হারণে ও হাঁস অইয়ে বুলি হর। তা হাঁস অইয়ে দে ও জানানোর পর দিয়েরে ইয়ানল্লাই বুলি মামলা গইজ্জে, কোর্ট আদালতর মধ্যে মামলা চলের, মামলা বিচারাধীন আছে এবং মামলার সব সময় ও যাইয়েরে ওর লয়ারে যোগাযোগ গরের। এহন হঠাৎ গরিয়েরে কে বা কারা ওর পরিচিত অইত পারে বা স্থানীয় অইত পারে, কিয়াই বাইরে দি ইয়ানর জায়গার মালিক হিসাবে হর ওত্তুন দি, আর কিয়াই হর দে কি মালিকত্তুন কিনি লইয়ে। তো এক্কান একজনর পৈতৃক সম্পত্তি হাঁস অই গেলে গই ও যদি মামলা চালায়, আরেকজন আইয়েরে জায়গার মালিকানা দাবি গরন বা মালিক হইয়েরে আরেকজনে কিনি লইয়ে হইয়েরে হনো শক্তির আশ্রয় লইলি, বর্তমান আঁরার যেই সরকার আছে, আঁরার বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা এবং ভূমিমন্ত্রীর সুস্পষ্ট নির্দেশনা দিয়ে দে যে হনো মালিকানা ছাড়া, হনো বৈধ হক ছাড়া যদি হনিক্কা হনো জাগার উঅর যাইয়েরে হনো আশ্রয় ফশ্রয় লয়, হনো আশ্রয় ফশ্রয় লয় বা হনো নেতার, হনো উপরর হনো বড় ব্যক্তির আশ্রয় লয় যায়, তো ওর পর্যন্ত বিচার অইবো, বারবার আইন মন্ত্রণালয়ত্তুন হন যার। এই আঁরা বর্তমান যে সরকারর হাছে আছি, আঁরার যে আধুনিক স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে সরকারে হাজ গরি যার, অনারা জানন বিভিন্ন উন্নয়ন হাজ অইয়ে। এর মধ্যে সরকারে যেভাবে মানুষরে তিন ডবল জায়গার পয়সা দিয়েরে জায়গা লইয়েরে রাস্তাঘাট গরি দের, এই জায়গার মধ্যে একজনর জায়গার মধ্যে আরেকজন আইয়ন বা হনিকার জবরদস্তি দখল, এহন জমানা ইবার নাই। ইন আছিল দে 80 দশকর দিকে, হয়তো আঁই নাম ন হইলেও বেক্কুনে জানে। এই সময়র মধ্যে পৃষ্ঠপোষকতায় বেক্কুনর আশ্রয়ে ফশ্রয়ে কিছু কিছু মানুষ ভূমিদস্যু এবং জায়গা দখল করতো। বর্তমান আঁরার সরকারর এত সুন্দর নির্দেশনা, আঁরার সরকারর এত সুন্দর কার্যক্রম, আঁরার সরকারি কার্যক্রম হিসাবে আঁরা জানি দেখি, আঁরার দেশর মধ্যে সুবিচার আছে এবং যারে যিয়ান আছে সুনির্দিষ্ট বিচারর মাধ্যমে সফল অইবো। যারা যেভাবে আইয়ুক, আঁরা এককালে হতা হইয়ুম যে এই অসহায় মানুষর ফিছদি যদি কেউ ন থাহে, আঁরার বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী আছে, আঁরার বাংলাদেশ সরকারর আইন মন্ত্রণালয় আছে এবং ভূমি লইয়েরে যেই ভূমি মন্ত্রী যে নির্দেশনা দিয়ে, ভূমি মন্ত্রীর প্রত্যেকটা কিছু আছে। তো অনারা যারা যে বা যারা আইবেন, অনারা আইনর মাধ্যমে আইবেন, কাগজপত্র লই আইবেন, সুন্দরভাবে বইয়েরে অনারা আইনর আশ্রয় আছে, অনারা আইনর আশ্রয় নিয়েরে গরিবেন, এরকম হনো উত্তেজনা হাজ ন গরিবেন, যিয়ানর মাধ্যমে বড় হনো ক্ষয়ক্ষতি অইত পারে, উভয় পক্ষর অইত পারে। কারণ এখন বর্তমানে কেউ হনিকে জবরদখল বা শক্তি দেখাইবার যুগ নাই। প্রতিটা মানুষ আইনর আশ্রয় লইবেন। আশা গইজ্জুম দে যে যিয়ত্তুন তাহন, যদি অনারা এডে উনি তাহন বা আঁর চ্যানেলর মাধ্যমে তাহন, এই অসহায় মানুষর পাশে যারা সত্য আছন তারা দাঁড়াইবেন, আর যারা অসৎ অবলম্বন করে তারা আইনর মাধ্যমে আইয়েরে দাঁড়াইবেন। আশা করি অনারা বেয়াক্কুন ভালো থাইক্কুন, সুস্থ থাইক্কুন, এই মানুষরে বেয়াক্কুনে দোয়া গইজ্জুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, অনে এডে হতদিন ধরি এই জাগা যুগিরহাটত?
আঁর তো বহুত পুরানা।
অনর বাড়িটা এডে না?
হ্যাঁ, আঁর বাড়ি এডে।
আচ্ছা, অনে জানন নাকি এই দোয়ানর মালিক হন আছিল?
তারা আর ইলিয়াস তারা।
আচ্ছা, এই যে এখন অস্থায়ী এক্কান ভাড়া হস দেখিলাম, কোনো নাম নাই, ঠিকানা নাই, শুধু অস্থায়ী ভাড়াটিয়া লেখি। তো এইরকম কি ভাড়ার রসিদ অয় না, এইল্লা জানন নাকি অনারা?
অইতো ন, এইল্লা কেন অইবো?
জি?
এইল্লা অইতো ন।
কিরকম অয় অনর আইডিয়া নাই, অনর বিবেকে হয় আর কি। অনে বা দেশত আছন কেন?
আর জিনিস তার আইন অইবো দে।
জি।
তোর কেন অইবো? আঁর জাগার মালিক আর কোনো অইতে পারিবো না। এইল্লা অইবো।
আচ্ছা, এই যা কিছু গরের এখন বর্তমানে, যারা অস্থায়ী লেখে তারার কোনো নাম ঠিকানা নাই।
নাম ঠিকানা।
অনর বিবেকে কি হয় এখানে?
ইয়ে নোয়া।
এর আইনত ধন্যবাদ।
না, না, ইয়ে নয়।
আচ্ছা, সদর হন দোয়ানর? আসসালামু আলাইকুম। আচ্ছা, আঁই অনত্তু একটু জানতাম চাইয়ুম দে, অনর এই যে ইলিয়াস চৌধুরীর কি দোয়ান, ইয়ান কি ইলিয়াস চৌধুরীর না অন্য কেউর? অনারা হাত্তুন লইয়ন? আচ্ছা, অনারা ভাড়া হারে দন?
ভাড়া আগে মানে ইয়ে ভাড়া ইলিয়াস চৌধুরীর আগে ভাড়া লইতো।
জি। জি।
এখন বর্তমান তার ভিতরে কেউ কই না পারি।
হ্যাঁ।
তারপর ভাড়া লইবে লাই দে, ওই দ্বিতীয় পক্ষ আর
দ্বিতীয় পক্ষ যারা আইয়ের অনাত্তুন ভাড়া খুঁজার বা ভাড়া আদায় করতে চার, তারা কি অনারারে কোনো ডকুমেন্ট দিয়ে না? এই জায়গার মালিকানা বা মালিক আছে হিসেবে সরকারি ভাবে বৈধ কাগজপত্র দেখাই না হনো?
না, কাগজপত্র ন দেখাইলে।
তো এনে আইয়ের আর ভাড়া দন পড়িব।
হ্যাঁ, ভাড়া দন পড়িব, একখান ছোট একখান রসিদ দিল।
তো রসিদ অস্থায়ী ভাড়াটিয়া রসিদ দিয়ে।
এনে অস্থায়ী ভাড়াটিয়া রসিদ।
জি। আচ্ছা, অনত্তে হনো রসিদ আছে না? অনত্তে থাকিলে একখান রসিদ আরো দেখন। যারা অস্থায়ী ভাড়াটিয়া যদি রসিদ দিয়ে থাকে হয়, তারা ইয়ানর আইনের মাধ্যমে মোকাবিলা করিব, তারা এই রসিদ বানাইয়ে কেন এবং তারা ইয়ানর মালিকানা কিভাবে প্রমাণ করতে চায়?
এই রসিদখান দিয়ে।
এই রসিদখান দিয়ে বুলি হর, আর এক্কান রসিদ দেখি, ইয়ান অইলদে অনর জাফর বেকারি 4000 টিয়া। এই 4000 টিয়ার এক্কান রসিদ দিয়ে, এডে লেইক্কে দে অস্থায়ী ভাড়ার রসিদ, সুলতান চৌধুরী মার্কেট, যুগিরহাট, কি জিয়াউর রহমান কলেজ রোড। এডে হনো মালিকর নাম নাই, হনো কিচ্ছু নাই। তো আঁরা বাংলাদেশর প্রশাসনর যেদ্দুর ঊর্ধ্বে আছে এবং ভূমি প্রশাসনর যারা আছে, তারার হাছে প্রথম আঁর অনুরোধ অইলদে কি, এইরকম রসিদ দিয়ে কি ভাড়া তুলিত পারে কিনা। ইয়ান আঁই প্রশাসনর মাধ্যমে অনারার হাছে আবেদন গইজ্জুম দে এই জিনিসসান পিবিআই তদন্ত, পিবিআই তদন্ত দিয়েরে ইয়ানর উপযুক্ত কোর্টর মধ্যে সাবমিট গরক, এরকম এক্কান ছোট এক্কান কার্ড ছাপাইয়েরে দোয়ানর ভাড়া তুলিত পারে কিনা, যে নাম নাই, কিচ্ছু নাই, অস্থায়ী হারে ভাড়া দের। ইন কি ইজারা টাইম নি বাজার ইয়ান নাকি ও মালিকানা গরের? আঁই আইনর ঊর্ধ্বতন প্রশাসনর হাছে আবেদন গইজ্জুম দে কি, প্রথমে ইতারার ইয়ান পিবিআই তদন্ত দিয়েরে বাইর গরক এবং সুনির্দিষ্ট এক্কান বিচারর আওতায় আনক ইতারা হারা। অনরা এই জায়গানর প্রথম হাত্তুন অনরা এগ্রিমেন্ট গইজ্জিলেন বা দোয়ানর মালিক হন আছিল প্রথম লইতে সম্ভব?
আসলে দোকানটা তো আমার আব্বা নিছিল ওই ইলিয়াস সর্দার থেকে। জি। তো আমার আব্বা ইন্তেকাল করার পর থেকে আমরা এই দোকানদারি করতেছি। জি। দোকানদারের বয়স হচ্ছে, আমাদের সার্ভিস হচ্ছে 50 বছর হয়েছে।